নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, West Bengal school service কমিশনের অফিসে আজ আমার দুজন স্টুডেন্ট গিয়েছিল, সেখান থেকে তারা আপডেট কালেক্ট করেছে এবং সেই আপডেটগুলোই তোমাদের আমি দেবো। তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির শর্ট নোটিফিকেশান তো বেরিয়েছে, আগামী 16 সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। ফুল নোটিফিকেশান কবে প্রকাশিত হবে, তার সাথে তোমাদের এক্সাম কবে হবে এবং তার সাথে পুরো রিক্রুটমেন্ট প্রসেস কতদিনের মধ্যে কমপ্লিট হবে, প্রত্যেকটা আপডেট এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো। বন্ধুরা, নোটিফিকেশান শুধু বেরোলেই হবে না, তার সাথে তোমাদের ঠিকমতো প্রস্তুতি নিতে হবে। তো তোমরা আমাদের গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে ভর্তি হতে পারো। আমরা তোমাকে অবশ্যই একটা ভালো গাইডেন্স দেবো, ভালো স্টাডি মেটেরিয়ালস দেবো, ফুল মক দেবো। তো আমাদের ব্যাচে কী কী তোমরা পাবে অবশ্যই তোমরা একটু দেখে নাও, তারপর আমি ভিডিওটি কন্টিনিউ করছি। তোমরা যারা সিরিয়াসভাবে প্রস্তুতি নিতে চাইছো আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। এটা আমাদের best mock test batch plus study materials batch. এখানে তোমরা ফুল প্র্যাকটিস সেটও পাবে এবং তার সাথে স্টাডি ম্যাটেরিয়ালসও পাবে, ঠিক আছে? এবং প্র্যাকটিস সেটগুলো এরকম নয় যে বাজার চলতি বইয়ের মতো, যে নামেই শুধু এক্সপ্লেনেশান, কাজে কিছু নয়। এখানে তোমরা ফুল এক্সপ্লেনেশন পাবে, অর্থাৎ জিকের প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা পাবে এবং ম্যাথেরও সলিউশন পাবে, ঠিক আছে? এবং আমাদের গ্রুপ সির ফুল প্র্যাকটিস সেট একটি ডেমো আকারে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। হোয়াটসঅ্যাপ নম্বরে ডিসক্রিপশন বক্সে রয়েছে এবং অনস্ক্রিনে তোমরা দেখতে পারছো। এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে তোমরা ডেমো PDF দেখতে পারবে। এই এক্সপ্লেনেশনগুলো করে গেলে তোমাদের ভীষণ কাজে দেবে পরীক্ষায়, ঠিক আছে? কারণ এটা দুর্দান্ত এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা অপশনের ব্যাখ্যা রয়েছে, যেটা তোমরা কোনো বইয়ে পাবে না। বইগুলোতে তোমরা বাজার চলতে যে কোনো বই তুলে নাও এবং এই প্র্যাকটিস সেট আমাদের একটা ডেমো দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা ফারাক রয়েছে, ঠিক আছে? এবং তার সাথে তোমরা এখানে দেখতে পারবে যে history, geography, static GK, science, current affairs, polity, economy, English grammar, vocabulary, current affairs এবং ম্যাথের স্টাডি ম্যাটেরিয়ালস, প্রত্যেকটা বিষয়ের স্টাডি ম্যাটেরিয়ালস তোমরা পাবে এবং উন্নত মানের কমনযোগ্য স্টাডি ম্যাটেরিয়ালস এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে, ঠিক আছে? এবং তার সাথে তোমরা ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি এর 25টা ফুল প্র্যাকটিস সেট পাবে এবং গ্রুপ ডি এর 20টা ফুল প্র্যাকটিস সেট পাবে, ঠিক আছে? তো এগুলো সমস্তটাই পাবে টেলিগ্রাম পেইড গ্রুপে। তো স্টাডি ম্যাটেরিয়ালস দেওয়া শুরু হয়ে গেছে, তো তোমরা যুক্ত হলে এগুলো অবশ্যই পেয়ে যাবে। এবং ফুল মক আমরা কিন্তু সেপ্টেম্বর থেকে রুটিন ওয়াইজ শুরু করব, ফুল প্র্যাকটিস সেট, ঠিক আছে? তো তোমরা যারা ভর্তি হতে চাইছো এই হোয়াটসঅ্যাপ নম্বরগুলো দেখতে পাচ্ছ, যে কোনো একটাতে SMS করে ভর্তি হতে পারবে। প্রাইস আপাতত 499 রয়েছে, পরবর্তীতে এটা বেড়ে কিন্তু কিছুদিন পর 599 হয়ে যাবে। তো আপাতত প্রাইস কিন্তু 499 রয়েছে। যারা ভর্তি হতে চাইছো, সিরিয়াস চাকরি প্রার্থী, তারা এখানে ভর্তি হতে পারো। এই ব্যাচ নিলে তোমাদের কোনো রকম বই কেনার দরকার পড়বে না, এটুকু আমরা তোমাদের বলতে পারি, ঠিক আছে? তোমাদের জন্য বেস্ট প্র্যাকটিস সেট ব্যাচ এবং স্টাডি ম্যাটেরিয়ালস ব্যাচ হতে চলেছে এটি।
বন্ধুরা, আজ আমার একজন স্টুডেন্ট আবির নামে আমার এক স্টুডেন্ট এসএসসি অফিসে গিয়েছিল দুজন মিলে, ঠিক আছে। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে গতকাল থেকে সমস্ত আপডেট শেয়ার করেছি, সে কি বলেছে, সে অফিসে যেতে চাইছে, ঠিক আছে। তো আজকে সকালে সে যাওয়ার আগে কি কি দাবি জানিয়েছিল সেগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম, ঠিক আছে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। সে এসএসসি অফিস থেকে বাড়ি ফিরে এসে, তার বাড়ি এসএসসি অফিস থেকে সামনেই, খুবই সামনে, মাত্র 10-15 মিনিট সময় লাগে তার বাড়ি থেকে এসএসসি অফিস যেতে। তো সে বাড়িতে এসে আমাকে হোয়াটসঅ্যাপে একটি লম্বা SMS করেছে, সেটাই আমি একটা PDF আকারে বানিয়ে নিয়েছি, ঠিক আছে। তোমাদের সে যেইভাবে লিখেছে তার লেখাটাই আমি PDF বানিয়ে নিয়েছি তো তোমাদের দেখানোর জন্য। তো ধন্যবাদ আবিরকে, সে এত সুন্দর আপডেট কালেক্ট করেছে যেটাতে তোমাদের সবার উপকার হবে। তো এখানে তোমরা দেখতে পারছো, আজ এসএসসি অফিস পৌঁছলাম 12:18, রেজিস্টারে সাইন করে ঢুকলাম। সে যেভাবে লিখেছে আমি সেই লেখাটাই জাস্ট এখানে কপি পেস্ট করে দিয়েছি, ঠিক আছে। ঢুকে প্রথমে ম্যাডাম ছিল, ম্যাডাম বললেন কি দরকার বলুন। আমরা বললাম গ্রুপ C D notification নিয়ে কিছু জানার ছিল। তো উনি ভেতরে একজন আধিকারিকের কাছে পাঠালেন, ওনাকে জিজ্ঞেস করলাম। তো প্রথম প্রশ্ন, নোটিফিকেশান কবে আসবে? অ্যান্সারে উনি বললেন 14 তারিখ এক্সাম আছে তারপর, অর্থাৎ তোমাদের 14 তারিখ SLST 11-12-এর পরীক্ষা রয়েছে, সে এক্সাম হবে তারপর। আমি বললাম 31শে আগস্ট নোটিফিকেশানের ডেট ছিল। উনি বললেন কিছু টেকনিক্যাল, অর্থাৎ টেকনিক্যাল সমস্যা প্লাস এক্সামের কারণে বেরোয়নি, অর্থাৎ তোমাদের 7 তারিখ 14 তারিখ যে SLST exam সেই কারণেই বেরোয়নি। কারণ তোমরা এটাও দেখেছিলে যে স্পেশাল এডুকেটার যেটা 2 সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছিলো, কিন্তু নোটিফিকেশান কিন্তু 9 তারিখে প্রকাশিত হয়েছিল। তো সেখানেও কিন্তু সেটাও কিন্তু তোমাদের দেরি করে নোটিফিকেশান, ফুল নোটিফিকেশান বেরিয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পারবে, তারপর আমার বন্ধুটা বলল কবে নাগাদ বেরোতে পারে, অর্থাৎ আমার স্টুডেন্ট আবির, তার সাথে আরেকজন স্টুডেন্ট গিয়েছিল, সে বলেছিল কবে নাগাদ বেরোতে পারে। অ্যান্সারে স্কুল সার্ভিস কমিশনের অফিস থেকে বলা হয়েছে 14 বা 15 এই দুটি ডেটের মধ্যে কনফার্ম বেরোবে, অর্থাৎ 14 সেপ্টেম্বর বা 15 সেপ্টেম্বরের মধ্যে কনফার্ম বেরোবে, অর্থাৎ রবিবার নয়তো সোমবার, কারণ মঙ্গলবার 16 তারিখ সেখান থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তারপরের প্রশ্ন, আমি তখন জিজ্ঞেস করলাম যে 16 তারিখ থেকে কি ফর্ম ফিল আপ? উনি বললেন 16 হওয়ার হাই চান্স, অর্থাৎ 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ হওয়ার হাই চান্স, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এক্সাম কবে নাগাদ হতে পারে? সেকেন্ড উইক অফ ডিসেম্বর আর থার্ড উইক অফ ডিসেম্বরের কথা কমিশন ভাবছে। তো এখানে তোমরা দেখতে পারছো যে তারা প্রশ্ন করেছিল এক্সাম কবে নাগাদ হতে পারে, তো কমিশন থেকে কি বলেছে সেকেন্ড উইক অফ ডিসেম্বর এবং থার্ড উইক অফ ডিসেম্বরের কথা কমিশন ভাবছে, অর্থাৎ ডিসেম্বরের সেকেন্ড এবং থার্ড উইক নাগাদ তোমাদের পরীক্ষা হতে পারে, এটা কিন্তু অফিস থেকে বলেছে, কমিশন ভাবছে, ঠিক আছে। তো পুরো জয়নিং প্রসেস কবে কমপ্লিট হবে, 2026 কি পুরো লেগে যাবে? তো এটা কিন্তু আমার স্টুডেন্টরা জিজ্ঞাসা করেছিল। তো সেখান থেকে কি বলেছে, উনি বললেন, অর্থাৎ যে আধিকারিকটার সাথে তারা কথা বলেছেন সে আধিকারিক বললেন, উনি বললেন টিচার্সের এক্সাম 7 তারিখ হলো, তার মোটামুটি জয়নিং নভেম্বর ডিসেম্বরে হবে, তাহলে গ্রুপ সিডি এত দেরি কি করে হয়? আধিকারিকটাই এটা বলেছে, গ্রুপ সিডি এত দেরি কি করে হয়? আমার বন্ধুটা তখন বলল, ক্ষমা করবেন স্যার, তাও কোন মাসের মধ্যে হতে পারে? উনি বলল মার্চ 2026 ধরে রাখো, অর্থাৎ উনি বলেছেন মার্চ 2026-এর মধ্যে পুরো রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আরএলএসটি ও জিজ্ঞেস করলাম, উনি বলল এসএলএসটি থাকবে। আরএলএসটি অর্থাৎ রিজিয়ন ওয়াইজ কি ভ্যাকেন্সি থাকবে, কিন্তু উনি বললেন এসএলএসটি থাকবে, অর্থাৎ তোমাদের শর্ট নোটিশেও কিন্তু এসএলএসটি লেখা রয়েছে, ফার্স্ট এসএলএসটি। আর বলল আপনারা বারবার আসার দরকার নেই, আপনাদের বারবার আসার দরকার নেই, বাড়িতে ভালো করে পড়ুন, নোটিফিকেশান আসবেই। তখন আমরা বললাম হ্যাঁ স্যার, এজের একদম শেষ সীমানায় এসে দাঁড়িয়েছি, এজের একদম শেষ সীমানায় এসে দাঁড়িয়েছি, তাই তাড়াতাড়ি হলে ভালো হয়। বলল আর আসার দরকার নেই, ভালো করে রেডি হন। আমরা বললাম thank you sir. Total conversation time 8 থেকে 10 মিনিট, অর্থাৎ 8 থেকে 10 মিনিটের মতো কথা হয়েছে। তো আমার স্টুডেন্ট আমাকে যেই মেসেজটা করেছিল, যেই এসএমএসটা, সেটাই আমি কপি পেস্ট করে এটা পিডিএফ বানিয়েছি, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম, পুরো কথাটাই তুলে ধরলাম, ঠিক আছে। তো এখান থেকে অনেক কিছু ক্লিয়ার হলো যে 14-15 তারিখ নাগাদ তোমাদের নোটিফিকেশান, ফুল নোটিফিকেশান বেরোবে, কারণ তোমাদের এই পরীক্ষার জন্য, এসএলএসটির পরীক্ষার জন্য কিন্তু নোটিফিকেশান আটকে রেখেছে, ঠিক আছে। তারপর তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু 16 তারিখ থেকে হওয়ারই হাই চান্স রয়েছে। পরীক্ষা তোমাদের second third week of December হতে পারে। এবং এখানে তোমাদের আর কি আপডেট বললাম, হ্যাঁ পুরো রিক্রুটমেন্টটা এখানে লেখা রয়েছে মার্চ 2026 ধরে রাখো, আর এসএলএসটি থাকবে। তো এটাই কিন্তু আপডেট, ঠিক আছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। এছাড়াও আমাদের পেইড ব্যাচে যারা ভর্তি হতে চাইছো, ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা ভর্তি হতে পারো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।